আমরা সবাই জানি ইংরেজিতে আমি ভালো আছি এটাকে বোঝানোর জন্য আমরা বিভিন্ন ধরনের ইংরেজি সেন্টেন্স ব্যবহার করে থাকি, যেমন I am fine, I am well এবং I am good. কিন্তু আমরা এটা জানি না যে এদেরও ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, আমরা এগুলিকে সব জায়গায় ব্যবহার করতে পারি না। অনেকের মতে যে এদের মধ্যে যে কোনো একটি সেন্টেন্সকে আমি ভালো আছি এর জায়গায় বসালেই হয়ে যাবে, কিন্তু আসলে তা নয়। Hi everyone, I am Tulan Sarkar আর তোমরা দেখছো English Lab. আমি এখানে আমার কোচিং সেন্টার থেকে যা শিখি তাই তোমাদের শেখাই। তো তোমরা যারা ইংরেজি রাইটিং কিংবা স্পোকেন অ্যান্ড যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। এছাড়াও আমরা এই ক্লাসে জানতে পারবো I am feeling awesome, I am feeling wonderful, I am feeling fantastic, এই তিনটি যে বাক্য রয়েছে এদের আমরা কখন ব্যবহার করব সেই সম্বন্ধেও আলোচনা করব। I am good এটাকে কিন্তু আমরা ব্যবহার করে থাকি আমি ভালো আছি এমন বোঝাতে, কিন্তু এর একটা কন্ডিশন যেটা রয়েছে এটা আমরা তখনই ব্যবহার করব যখন আমরা শান্তিতে বা সুখে আছি, তাহলে সেক্ষেত্রে আমরা I am good use করব। আর এর সিমিলার যেটা আমরা ইউজ করে থাকি সেটা হলো I am fine. I am well এই সেন্টেন্সটিকে আমি ভালো আছি সেক্ষেত্রেও আমরা ইউজ করে থাকি, কিন্তু এখানে যে কন্ডিশনটা রয়েছে সেটা হলো এটি শুধু সেই রকম অবস্থাকে বোঝাবে যে ধরে নাও তুমি কোনো রোগে পড়েছিলে বা রোগে আক্রান্ত হয়েছিলে, তো তোমার শারীরিক দিক অসুস্থ ছিল, এখন তুমি ভালো হয়ে উঠছো, তো সেই ক্ষেত্রে এই ওয়েলকে ইউজ করবে। ওকে, তো তুমি আশা করি বুঝতে পেরেছো যে ওয়েলকে তোমরা কখন ব্যবহার করবে। তুমি শারীরিক দিক থেকে অসুস্থ ছিলে, এখন তা ইমপ্রুভ করেছো বা তোমার শারীরিক দিকে এখন ভালো হয়েছে, এই রকম অর্থে I am well use করব। আশা করি তোমরা বুঝে গেছো। সিমিলারলি ভাবে আমরা I am feeling fantastic যেটা রয়েছে সেন্টেন্সটি, এটাও কিন্তু আমরা আমি ভালো আছি এমন অর্থে ব্যবহার করে থাকি, কিন্তু এখানে একটাই কন্ডিশন রয়েছে যেটা তোমাকে করতে খুব বেশি ভালো লাগে, অর্থাৎ কোনো অ্যাকশন বা কোনো কিছু করতে তোমাকে ভালো লাগে, তোমার কোনো অ্যাকশন করতে বা কাজ করতে বা কোনো কিছু খেতে বা কোনো কিছু করতে যদি ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সেন্টেন্সটি ইউজ করব, I am feeling fantastic.
I am feeling wonderful, এই যে বাক্যটা রয়েছে এটাও কিন্তু আমি ভালো আছি এটা বোঝানোর ক্ষেত্রে ইউজ করা হয়। তবে এটা খুব আনন্দ বোঝায়, বলতে তুমি কোনো কিছু করে বা কোনো কিছু খেয়ে বা কোনো কিছু দেখে যাই করে হোক না কেন খুব আনন্দ অনুভব করছো, সেক্ষেত্রে তুমি এই বাক্যটা ইউজ করবে। I am feeling awesome, এটা আমরা সেই ক্ষেত্রে ইউজ করব যেখানে সাবজেক্টের বা তোমার কিছু করে বা কিছু করার জন্য উত্তেজনা অনুভব করবে কিংবা অবাক হয়ে যাবে যে এটা তুমি কি করছো বা কি করা হলো, সেক্ষেত্রে এটা ইউজ করা হয় I am feeling awesome.